আঠাশে ফেব্রুয়ারির দিনটিকে আমরা সবাই বিজ্ঞান দিবস হিসাবে পালন করে থাকি। এই বিজ্ঞান দিবস উপলক্ষে শুক্রবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কুলপি ব্লকের অন্তর্গত রামেশ্বরপুর ইনায়েতপুর গ্রামে আলহেরা একাডেমির প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারির দিনটিকে বিজ্ঞান দিবস হিসাবে পালন করে আসছে। এভাবে আলহেরা একাডেমির ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিজ্ঞান সুলভ আচরণ এবং মডেল প্রদর্শনের মাধ্যমে প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করা হয়। সেই সাথে এই এলাকা দীর্ঘ তেরো বছর ধরে সুনামের সহিত আলহেরা একাডেমির ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিজ্ঞান প্রদর্শনের মাধ্যমে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজন করা হয়। এখানকার ছাত্রছাত্রীরা দক্ষতার সহিত বিভিন্ন ধরনের মডেল উপস্থাপন করেছে প্রতিযোগিতার মঞ্চে। এই বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী এলাকার স্কুলের শিক্ষক, সঙ্গীত শিল্পী এবং আলহেরা একাডেমির কর্ণধার তথা প্রধান শিক্ষক তৌহিদ আলী মণ্ডল সহ শিক্ষা জগতের বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। এখানকার একাডেমির প্রধান শিক্ষক তৌহিদ আলী মণ্ডল মহাশয় জানিয়েছেন, এর প্রভাবে আগামী দিনে একাডেমির ছাত্রছাত্রীরা বিজ্ঞান শিক্ষায় আরও বেশি করে উজ্জীবিত হবে এবং অন্যদেরকে বিজ্ঞান সুলভ আচরণে নিয়োজিত করবে। এ ধরনের শিক্ষা প্রদানের মাধ্যমে আজকের দিনের শিশু আগামী দিনে পৃথিবী গড়বে, এমনটাই মনে করছে শিক্ষা জগতের একাধিক শিক্ষাবিদরা।
আলহেরা একাডেমির উদ্যোগে আজ বিজ্ঞান মেলা হচ্ছে। আঠাশে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস, তো সেই বিজ্ঞান দিবস উপলক্ষে বিজ্ঞান মেলা। তো এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় মশিহুর রহমান লস্কর, প্রধান শিক্ষক, ইনায়েতপুর রামেশ্বরপুর সিনিয়র মাদ্রাসা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় সরজিৎ বিশ্বাস, শিক্ষক, গাজীরমহল জিসি হাই স্কুল, মাননীয় পুলক কুমার নস্কর, সঙ্গীত শিক্ষক, এবং সেই সঙ্গে আইয়ুব আলী হালদার, প্রাক্তন প্রধান, রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত কাকদ্বীপ।
আজ এখানে কতগুলো স্টুডেন্ট এবং কোন কোন ক্লাসকে নিয়ে?
এখানে দুশো আশি জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
আচ্ছা, এই সাবজেক্ট কেন করানো হচ্ছে?
তো শিশুদেরকে বিজ্ঞান মনস্ক গড়ে তোলা। আজকে শিশুরা আগামীর পৃথিবী, আগামীর ভবিষ্যৎ। তো আগামীতে শিশুরা যাতে বিজ্ঞানের উপরে অগ্রগতি হয়, তারা যেমন পড়াশোনা করছে, পড়াশোনার পাশাপাশি বিজ্ঞান ভিত্তিক সেগুলো হাতে কলমে তাদেরকে শেখানো, ভবিষ্যতে যারা তারা এখান থেকে বিজ্ঞানী হয়, দেশের জন্য, সমাজের জন্য এই কার্যকলাপ।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৌহিদ আলী মণ্ডল, প্রধান শিক্ষক, আলহেরা একাডেমি।
দিন রাতি ও আমাদের বইয়ে আছে, কিন্তু
ওই জানুর মুখস্থ
তুমি এটা কী বানিয়েছো?
সৌরজগতের গ্রহ ও উপগ্রহ।
আচ্ছা, বলো।
যারা নক্ষত্রের চারপাশে নির্দিষ্ট একটি পথে অনবরত ঘুরতে থাকে তাদের গ্রহ বলে।
তোমার নাম পরিচয়?
সাকিবুল পাইক,
কো- কোন স্কুলে পড়ো?
Alhera academy, class two.
কোন ক্লাস?
আজ আঠাশ ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস। সারা ভারতবর্ষে এই দিনটাকে সিভি রমনকে স্মরণে রেখে, তার রমন এফেক্ট সেটাকেই সামনে রেখে এই দিনটা সারা ভারতবর্ষে বিজ্ঞান দিবস হিসাবে পালিত হয়। আলহেরা একাডেমি এনায়েতপুর, আলহেরা একাডেমি প্রতি বছর এই দিনটাকে উদযাপন করে ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য। এখানে মডেল প্রদর্শনী এবং তার একটি প্রতিযোগিতা হয়ে থাকে। এবছরও অন্যান্য বছরের মতো একইভাবে বিজ্ঞান ভিত্তিক মডেল প্রদর্শনীর তার এক প্রতিযোগিতার আয়োজন হয়েছে। এখানে আমি এসেছি, অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তারা প্রকৃত বিজ্ঞান শিক্ষায় উজ্জীবিত হচ্ছে। আলহেরা একাডেমি খুব দক্ষতার সঙ্গে সেই দায়িত্ব পালন করছে এবং ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান মনস্ক করে তুলছে। এর জন্য আলহেরা একাডেমিকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
আপনার নাম পরিচয়?
সরজিৎ বিশ্বাস।
পরিচয়?
আমি শিক্ষক, গাজীরমহল জিসি উচ্চ বিদ্যালয়।
এটা এরকম করে ঘুরতে হবে, এই এরকম।
আটমসফেরিক প্রেশার অর্থাৎ বায়ুমণ্ডল চাপ সংক্রান্ত পরীক্ষা। আমি একটি বোতলের মধ্যে আমি একটি বোতলের মধ্যে অ্যালকোহল দিয়ে অ্যালকোহল দিয়ে বায়ু শূন্য করলাম, যার ফলে জল দ্রুত বোতলের মধ্যে প্রবেশ করেছে, কারণ জলের তুলনায় বোতলের মধ্যে বায়ুর চাপ কম, তাই জল দ্রুত নিম্নচাপ থেকে উচ্চচাপের দিকে প্রবেশ করেছে। একে বলে অ্যাটমসফেরিক প্রেশার।
আচ্ছা, আজ এখানে কি প্রোগ্রাম চলছে?
বিজ্ঞান দিবস।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিনাজপুর সর্দার।
কোন ক্লাসে পড়ো?
Class three, Alhera academy.
school?